ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ময়দানে 4 মার্চ অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যায় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয়েছে 7-A Side প্রাইজমানি দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্ট 2025। এই টুর্নামেন্টে মোট 24টি ক্রিকেট দল অংশগ্রহণ করেছে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে টুর্নামেন্টের শুভ সূচনা করেন ত্রিপুরা সরকারের মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৃষ্ণরঞ্জন পাল সহ অন্যান্য অতিথিবৃন্দরা। উদ্বোধনী ম্যাচে দুটি শক্তিশালী ক্রিকেট দল মাঠে মুখোমুখি হয়। তার মধ্যে my choice Dharmanagar O top view কৈলাসহরের মধ্যে হয় ম্যাচ। প্রথম ইনিংসে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় টপ ভিউ কৈলাসহর এবং ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় my choice Dharmanagar. পরিশেষে খেলার ফলাফল টপ ভিউ কৈলাসহর জয়লাভ করে।
এই মাঠে এর আগে আমরা ডে ক্রিকেট টুর্নামেন্ট প্রথমেই আমরা করেছিলাম অনেক বড় মাপের। রাজ্যের মধ্যে আপনাদের নিশ্চয়ই মনে আছে, প্রথমবার আমরা চার চাকার গাড়ি দিয়ে এই মাঠে ক্রিকেট টুর্নামেন্ট করেছিলাম। এবং ফুটবল টুর্নামেন্ট যেটা আমাদের রয়েছে অটল স্মৃতি ফুটবল টুর্নামেন্ট, সেটা প্রতি বছর আমরা চার চাকার গাড়ি এবং বাইক কিংবা অন্যান্য বিষয় দিয়ে, অন্যান্য জিনিস দিয়ে আমরা এই ফুটবল টুর্নামেন্টও করে থাকি। কিছুদিন আগে রাজ্যের মানুষ তথা আপনারা সাক্ষী ছিলেন, এই মাঠেই
আজ জীবন খুঁজে পাবি, ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়, ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়।
Bureau report, Tripura News 8।